আসসালামু আলাইকুম। এখানে আমি নিয়েছি গুঁড়া দুধ, চিনি, এলাচ গুঁড়া, লবণ, ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা, ঘি, দুধ, তেল, পানি। এগুলো দিয়ে আজকে আমরা আপনাদের সাথে কিছু খেলাধুলা করব। তো চলুন শুরু করি। প্রথমে আমি গুঁড়া দুধটা নিলাম, এরপরে এলাচ গুঁড়ো, এক চামচ চিনি এবং ময়দা সবটুকু নিয়ে নিব। এর সাথে আমি দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার এবং এর সাথে আরও দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ বেকিং সোডা। এবার ঘি সবটুকু দিয়ে আমি ভালোভাবে এটাকে ময়ান করে নিব। অনেকক্ষণ আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নিয়ে এর মধ্যে আপনারা দেখেন কত সুন্দর মানে মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি লিকুইড দুধ অল্প অল্প করে দিয়ে একটা ময়দার ডো তৈরি করে নিব। এখন আমি যে লিকুইড দুধটা একটু একটু করে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা অল্প অল্প করেই দিয়ে বারে বারে মাখিয়ে নেবেন। ডোটা খুব বেশি শক্ত করবেন না, একটু নরম নরম রাখবেন যাতে মিষ্টিগুলো ভালোভাবে ভিতরে ভিজে যায়। আমার এখন এই যে ডোটা মাখানো হয়ে গেছে, দেখেন। এখন আমি ছোট ছোট মিষ্টি তৈরি করে নিব। আসলে বাচ্চারা আবদার করতেছিল, তো তাদের মন রাখার জন্য তাদের সঙ্গে একটু খেলাধুলা করলাম। জানি না আপনাদের কেমন লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন এই যে আমার মানে চুলা নেই, তো আমি একটা কনডেন্স মিল্কের কৌটা কেটে মোমবাতি জ্বালিয়ে এর মধ্যে দিয়ে রান্নাটা করে নিচ্ছি। তো এখন আমি চিনির শিরাটা তৈরি করে নিব। প্রথমে পানি দিয়ে এর মধ্যে চিনি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ, সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি।
আমার মিষ্টিগুলো সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমার চিনি শিরাটা হয়ে গেলে আমি এটা নামিয়ে নিব। নিয়ে এখন আমি কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে মিষ্টিগুলো একে একে ছেড়ে ভেজে নিচ্ছি। যেহেতু অনেক ছোট চুলা, আঁচটা তেমন লাগে না, একটু সময় নিয়ে ভাজতে হবে লাল লাল করে। আপনারা দেখছেন কেমন বুদবুদ উঠছে, তো ভাজা হচ্ছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা ভেজে নেবেন। আসলে আমার বাচ্চারা, আমি বাচ্চাদের তেমন সময় দিতে পারি না, বাইরে কোথাও ঘুরতে নিয়ে যাইতে পারি না, সময় দিতে পারি না। এই জন্য সবসময় চেষ্টা করি ঘরে বসে তাদের একটু বিনোদন দেওয়ার। বাসায় তো অনেক কিছুই তৈরি করে খাওয়াই, তো ছোটোখাটো জিনিস দিয়ে যদি এইভাবে তৈরি করে দেয়া যায় তো তাদের মনটাও অনেক ভালো হয়ে যায়। তাই দেখেন আমার মিষ্টিগুলো ভেজে আমি শিরার মধ্যে দিয়ে নিয়েছি। শিরাটা একটু পাতলা রাখবেন যাতে মিষ্টিটা ভালোভাবেই দেখেন কত সফট এবং জুসি হয়েছে আমার মিষ্টিটা। খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যে আমি আপনাদের আর একটা কেটে দেখাচ্ছি, দেখেন কতটা সফট এবং জুসি হয়েছে। যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করব আমাদের আজকের ভিডিওটা। যে যেখানে আছেন সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। এখন সবার বাচ্চা অনেক হারিয়ে যাচ্ছে, তো সবার বাচ্চাকে সবাই সাবধানে রাখবেন, সবসময় পাশে থাকার চেষ্টা করবেন, একা ছাড়বেন না। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, গুড বাই, ভালো থাকবেন।